পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তাঁর স্ত্রী বুশরা বিবি আল-কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন। ১৯ কোটি পাউন্ডের দুর্নীতির এ মামলায় ইমরান খানকে ১৪ বছর এবং বুশরা বিবিকে ৭ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এ রায় শুক্রবার আদিয়ালা কারাগারে স্থাপিত অস্থায়ী আদালতে বিচারপতি নাসির জাভেদ রানা ঘোষণা করেন। রায়ের সঙ্গে ইমরান খানকে ১০ লাখ রুপি এবং বুশরা বিবিকে ৫ লাখ রুপি জরিমানাও করা হয়েছে। জরিমানা অনাদায়ে ইমরান খানকে অতিরিক্ত ৬ মাস এবং বুশরা বিবিকে ৩ মাস কারাগারে থাকতে হবে। রায় ঘোষণার পর আদালতকক্ষ থেকে বুশরা বিবিকে গ্রেপ্তার করা হয়। রায়ের দিন কারাগারের বাইরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরোর এনএবি দায়ের করা মামলায় অভিযোগ আনা হয় যে ইমরান খান ও বুশরা বিবি বাহরিয়া টাউন লিমিটেডের কাছ থেকে কোটি কোটি রুপি এবং জমি নিয়েছিলেন। অভিযোগে আরও বলা হয়, যুক্তরাজ্য পাকিস্তানকে যে অর্থ ফেরত দিয়েছিল তা বৈধ করতে এই লেনদেন হয়েছিল। রায় ঘোষণা নিয়ে কয়েক দফা তারিখ পেছানো হয়। অবশেষে আজ চূড়ান্ত রায় ঘোষণা করা হল। ইমরান খান বর্তমানে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী।